সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতই আগস্ট দুই হাজার একুশ শনিবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট কাতিহার হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবারে বসে এই হাটটি। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে, কয়টা করে দাঁত হয়েছে, এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটি একটু কমেন্ট করে জানাবেন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের একটু জানাবেন।
পঞ্চাশ ভাঙা বেতন।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ আনছে, এইটা করবো আনছি, আমরা গরিব মানুষ।
কয়টা নিয়ে আসছিলেন? এটা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি?
বেটি। হ্যাঁ হ্যাঁ মেয়ে।
বেটি বাচ্চা, মেয়ে বাচ্চা। আর গাভীটা কয় দাঁত চাচা? গাভীটা কয় দাঁত চাচা?
গাভীটা কত বয়স?
কয়?
বয়স চার দাঁত।
চার দাঁত। কত দাম, কত চাইলেন চাচা?
দাম সত্তর। দাম আমার চাই বাবু পাঁচপান্ন।
পাঁচপান্ন চাইলেন। এই যে আমরা একটু দেখাই, পঞ্চান্ন হাজার টাকার চাওয়া দাম। কত বলে ক্রেতা, কত বলে?
গরু হুম পঞ্চাশ বলে।
পঞ্চাশ বলে। কত হলে দিবেন?
গরুটা গরুটা পাঁচপান্ন চাই তো পাঁচশো কম দেন, যাও পাঁচশো।
হ্যাঁ, মানে চুয়ান্ন, চুয়ান্ন হলে দিবেন নাকি?
হ্যাঁ
এই যে গাভী কোনটা, এই যে এটা না, এটাকে বিক্রি হয়ে গেল নাকি?
আয় গাভিটা, আয় গাভিটা, না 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 না, উনি দেখতেছে দেখতেছে।
গাভী, এই যে বাচ্চা, আমরা না আমরা নিব না, আমরা দেখাচ্ছি।
নেবেন নেবেন আপনি? টেলিকাস্ট টেলিকাস্ট
আমরা একটু এই যে এ পাশে দেখছি, এটার একটা দামে ধারণা দিব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
চার দাঁত, চার দাঁত, এটা বুড়ি গরু না আছে ভাই,
ভাই ভালো আছেন? এটা দাঁত চার দাঁত না?
চার দাঁত।
ভাই কত বললেন দাম ভাই? পাঁচশো কম তিরিশ, চল্লিশ। কত বলে উনি লাস্ট? চুয়াল্লিশ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি সর্বশেষ এই গাভী সাথে বাচ্চা, গাভী চার দাঁত, বাচ্চা হচ্ছে আপনার
বুড়া গরু নাকি?
মেয়ে বাচ্চা। আচ্ছা এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা এই যে বাচ্চাটা বেটা না বেটি চাচা? বেটি বাচ্চা। আর গাভীটা কয় দাঁত চাচা? কয় দাঁত হয়েছিল গাভীটা? জোয়ান। দুধ কতটুকু করে দেয়? দুই কেজি। কত চাইলেন দাম? পাঁচপান্ন চাওয়া দাম। এই যে দেখেন গাভী বাচ্চা। কত বলে ক্রেতা, কত বলে? আটচল্লিশের মধ্যে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ পার হলে বিক্রি হবে। এই যে বাচ্চা, আমরা একটু দেখাই যে এ পাশে যাব, এগুলো একটু আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা আপনার ভাইয়া? বয়স কয়টা? জোয়ান। জোয়ান। এই যে দেখেন সিস্টেম।
বাচ্চা কি বকনা?
হ্যাঁ বাঁচি।
বাচ্চি বাচ্চা। কত দাম চাইলেন এটা?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে ক্রেতা?
ক্রেতা বলে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। কত হলে সর্বশেষ দেওয়া যায়, বিক্রি করা যায়?
চল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ, এর নিচে দেওয়া যাবে না। চল্লিশ হলে বিক্রি হবে। গাভী, এই যে বাচ্চা। আমরা একটু সামনের দিকে যাবো।
এক হাজার কম চাইছি কহাইলু না, যা কহাইলু তুই বহুত শুনতে মোক ভেজাল করছি বলি না দিয়া
ভালো টাকালে
না
ভাই কত বললেন ভাই?
সাড়ে ছেচল্লিশ।
সাড়ে ছেচল্লিশ।
সাড়ে ছেচল্লিশ বলতেছে ভাই, আমরা পঞ্চাশ ভাঙবো না।
লাস্ট পঞ্চাশ আর সাড়ে ছেচল্লিশ, অনেক টাকা ডিফারেন্স এখনো আছে। আমরা একটা দেখি, কয় দাঁত? কয় দাঁত এটা?
দুই দাঁত বয়স, বাচ্চা আরিয়া,
দুই দাঁত, বাচ্চা আড়িয়া, এই যে বেশ সুন্দর। সাড়ে ছেচল্লিশ আর পঞ্চাশ। এই দেখেন বাচ্চাটা দেখি,
বাচ্চাটা ভাই ভালো বাচ্চা, বাচ্চা আরিয়া বাচ্চা। বাচ্চা দু বছর পুষলে বাচ্চা এক লাখ।
শুনিস গোটটা বিরাট আছে ভাই, গোটটা
কি বেচা হলো? হলো কত হলো? কত হলো?
সাড়ে ছেচল্লিশ বলছি।
সাড়ে ছেচল্লিশ।
না না দিবে নাকি? তোমার কোনো লোক না হবে, যাবা তো মোক দশজন দাম কছে, দশজন মোক দাম কছে। কথা বুঝে নি তোমার দাম কছে না
গোটা আছে বলে তোর টাকা দিল তো তোর এত টাকা ফেলাম, তুই গোটা দিবি দিবি
ভাই কি বিক্রি হয়ে গেল? দিয়ে দিলেন ভাই? দিয়ে দিলেন সাড়ে ছেচল্লিশ। আচ্ছা আমরা একটু দেখাই। হয় নাই, হয় নাই, বিক্রি হয় নাই, মানে লাস্ট পঞ্চাশ, আর কোনো কমের সুযোগ নাই, আর দু এক কিছুটা কম হতে পারে।
লাস্ট পঞ্চাশ লাগবে আমাদের, কম সম হবে দু এক টাকা হতে পারে, বলা তো যাবে না।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ আর সাড়ে ছেচল্লিশ, এই যে এরকমই চলছে আর কি কেনা বেচা। এটা দুই দাঁত বয়সে। আমরা একটু দেখাই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন চাচা দাম?
টাকার দরকার। ষাট।
ষাট হাজার। কয় দাঁত?
জোয়ান হয়ে জোয়ান
জোয়ান। আর বাচ্চাটা বেটা না বেটি?
বেটি বেটি বেটি
বেটি বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চা দাম?
লাস্ট পাঁচপান্ন চাই,
পাঁচপান্ন। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
পঞ্চাশের উপর।
পঞ্চাশ পার হইতে হবে, পঞ্চাশ পার হলে এটি বিক্রি হবে। এটা কি বেচা কেনা হয়ে গেল? এ ভাই এটা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল ভাই।
না ভাই
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
আজ ওইটা দিতে পারছে
জি এটা কয় দাঁত ভাই?
জোয়ান হচ্ছে
জোয়ান হচ্ছে। আচ্ছা বাচ্চাটা বেটা না বেটি?
বেটি বেটি
বেটি বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর। একটু দেখি ভাইজান, কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
ষাট চাচ্ছি, ষাট।
ষাট। কত বলে ক্রেতা? কত বলে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ পার হইতে হবে। এই যে পঞ্চাশ পার হইতে হবে। গাভী আর বাচ্চা, বেটি বাচ্চা। আমরা একটু দেখাই আপনাদের। যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা দাঁত কয়টা চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কি বেটি?
হ্যাঁ বেটি বাচ্চা।
বেটি। কত চাইলেন গায়ে বাচ্চা দাম?
দাম আছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বলছে?
না দাম বলে না, দাম বলছে সাত সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ ভাঙতে বলছে।
সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ ভাঙতে বলে। কত হলে দিবেন সর্বশেষ? চল্লিশ হলে দিয়ে দিবেন। এই যে এটি চল্লিশ হাজার হলে গায়ে বাচ্চা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ চল্লিশ।
আমি।
এটা কি জামা বাচ্চা নাকি জোড়া বাচ্চা? আচ্ছা আচ্ছা, এই বাচ্চা কি দুইটা বেটা না বেটি? একটা বেটা একটা বেটি। এটা কি বেটি? এটা বেটি। আর এই যে বেটা জোড়া। আচ্ছা আচ্ছা, এই যে জোড়া দেখেন। আর এটা কয় দাঁত? এটা কয় দাঁত? ছয় দাঁত। কার মানে কার এটা? তোমার বাবা নাই? কে বিক্রি করছে? তুমি? কত টাকা দাম চাও? সাইড জোড়া বাচ্চা এই যে। আর গাভী কত? ক্রেতা কত বললো? কত বলছে দাম তোমাকে?
হ্যাঁ, দাম ষাট,
কত বলছে দাম? ষাট। কত বললো দাম?
দাম পাঁচপান্ন বলছে।
বিক্রি করবা কত টাকা হলে? আটান্ন। এই যে দেখাই আবার বাচ্চা দুটো আমরা একটু দেখাই। এই যে এটা বেটি বাচ্চা। কতদিন বয়স বাচ্চাগুলো? আঠারো দিন। আঠারো দিন, তারপরে তো অনেক ছোট হয়ে আছে। এই যেটা বেটি আর এই যে এটা বেটা বাচ্চা জমাল।